আসসালামু আলাইকুম, Eid Mubarak. আমরা এখন যাচ্ছি ঈদের জামাতে।
তুমি আমার আগে আছো না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সবাইকে জানাই Eid Mubarak. আমরা এখন ঈদের জামাতে যাইলাম।
একটা মুভি লাখান সাউন্ড সোর্ড লাগে লাগলে এটা সোর্ড লাগে টুগেদার বাট সাউন্ড বানায় একটা মুভি, রাইট?
Eid Mubarak, Eid Mubarak. লোক
এটা লাখান সাউন্ড একটা।
এখন একলগে তিনজনে Eid Mubarak চারিজনে।
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak. Mubarak. Bro, বাবা সানা বাঙ্গিলাই তো করে আমার সোর্ড।
আমরা এখন ঈদের জামাতে আইছি। চলো চলো, অনেক মানুষের জায়গা হবে এখানে।
নামাজ পড়তে গিয়ে আল-আকসা মসজিদে বুলেটের সামনে তারা দাঁড়াতে হয়েছে। এই হলো।
আমরা দেখতে পাচ্ছি একে একে মানুষ সবাই চলে আসতেছেন ঈদের জামাতে শরিক হওয়ার জন্য।
সম্মানিত মুসল্লিন কেরাম, আমরা আমাদের নামাজের সময়ের দিকে চলে আসছে।
আর খুব বেশি দেরি নয়, একটু সময়, একটু পরেই শুরু হয়ে যাবে জামাত।
এইট থার্টিতে ইনশাআল্লাহ আমরা দাঁড়িয়ে যাব। সবচেয়ে বড় কথা হলো আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দিবেন এবং ঘোষণা দিবেন, ক্বালা ফায়ারজিউনা মাগফুরান লাহুম, আমার বান্দারা তোমরা মাফি পেয়ে নিষ্পাপ হয়ে তোমরা তোমার তার প্রত্যেকের বাড়ির দিকে চলে যাও। সুবহানাল্লাহ। আমরা মজলুম যদি ব্যথা হয় সারা বডি ব্যথিত হয়ে যায়, ঠিক তেমনি ভাবে সারা বিশ্বের মধ্যে উচিত হলো আমাদের জন্য ফরজ হলো তাদের জন্য দোয়া করা। আমরা এখন নামাজে পড়ি না, দুইবার পড়া লাগে, সেজন্য আমরা ইন্টেনশনটা আমরা আজকে আমরা এটা বেটা আর বলতে তাকবীরে তাহরিমা হাত বাঁধবো, তারপর সারা পড়বো। ফার্স্ট এন্ড রিড আজকে আমাদের আমরা প্রত্যেকে দোয়া শেষ করে আমরা আমাদের বাড়িতে দিকে যাব। আজকে একটা ঈদের দিন, আমরা এখনই নামাজ শুরু করব।
নামাজ শুরু।
We are start inshallah. وجلالي وكرمي وعلومي وارتفاعي مكاني لأجيبنكم. أكبر ولله الحمد. صلى الله عليه وسلم. যেদিন আমাদের হায়াতের দৌড় শেষ হয়ে যাবে, বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
এখন আমাদের জামাত শেষ হয়ে গেছে, এখন সবাই কোলাকুলি করতেছেন সবার সাথে। আমরাও এখন চলে যাব বাসায়।
Ah! Charity, oh no. Oh no, oh no, the black color or the brown color.
দেখছো নি, দ দ দ খেয়ে মারে, এখন দেখতাম খেয়ে মারে আগে।
Ah! Ah!
Speed limit is twenty miles per hour.
No, plane down, plane down. Yo, yo, দেখছো দেখছো।
Red light camera ahead.
তাই আগে করছে, ওরে এক্সপ্লেইন করছে, ওখানে আমার কাছে শিখানি লাগতো না।
তুই সবাই করিয়া থাকে।
আমার মারছে, দেখছো নি? কালাই হাই ওই
বাচ্চারা খেলাধুলা করতেছে।
বলতে কি না তারা কিনছে না, রিচ না তারা।
দেখি তোমরা কুলাকুলি করছেন, কুলাকুলি করো, কুলাকুলি করো। হ্যাঁ, Eid Mubarak, Eid
Eid
Eid Mubarak.
Mubarak, Eid Mubarak.
Mubarak.
মানে হাসনাতের লগে করো, হাসনাতের লগে, হাসনাত, হাসনাতের লগে করো, হাসনাতের লগে করো।
আসসালামু আলাইকুম, Eid Mubarak. কই থেকে আইছেন? অনলাইন পরে অনলাইন দিয়ে দেখছি না আপনারে।
হেডলাইন পরে করতে গিয়েছেন। এখন হুসেন আর হাসনাতে করো, হুসেন আর হাসনাতে করো।
আমি I'm a baby.
হ্যাঁ, Eid Mubarak, Eid মু হাসানের লগে, হাসানের লগে করো, হাসানের লগে, হাসান, Hasan, Hasan আর হাসনাতে করো, করো।
Eid Mubarak. Eid Mubarak.
Eid Mubarak, fight.
Eid Mubarak. Ow! Okay, actually.
এ তুমি ইটা তো করো, তে রবিউলের লগে করো, রবিউলের লগে।
Eid Mubarak.
আসসালামু আলাইকুম।
না ইলাহান না, ইলাহান না, ইলাহান।
আন্না কোলা করতা কোলা করতে
Eid Mubarak.
কুলাকুলি করো, কুলাকুলি, কুলাকুলি করো,
Eid Mubarak.
কোলা করলি
কুলাকুলি করো তে। আরে
কুলাকুলি কুলাকুলি কুলাকুলি
ওকে।
ন, এর লগে কুলাকুলি করো, হুসেন, হুসেনের লগে কুলাকুলি করো।
কুলাকুলি করছি। ওলা ওলা ওলা
ওলা ওলা তুমি চিনো না, হে চিনে না মনে কয়।
কুলাকুলি করছি। ওকে দেখো, এটা করো, কুলাকুলি না তো এটা করো।
দেখছো নি খালি সেপ পালায়। হুম, Eid Mubarak, Eid Mubarak.
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এল্লা সেপ পালাই দে।
খুলবে নিটা আমি সরান তো মামা।
ঈদের জামাত শেষ করে আমরা এখন আসছি ওজন পার্ক, আমাদের চাচির বাসায় যাব। চাচিকে গিয়ে সালাম করব, এরপরে আমরা আবার যাব আর ভাইয়ের বাসায় যাব। ভাই বোনকে সালাম দিয়ে আবার চলে যাব বাসায়। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন একটি জায়গায় আছি, সব বাচ্চারা খেলাধুলা করতেছে ঈদের উপলক্ষে। তারা কই লুকাইছে দেখছেন কোন? সো আপনারা দেখতে পাচ্ছেন খেলাধুলা করতেছে লুকালুকি। ফাইলিছে ফাইলিছে ফাইলিছে। হোসেন, আজকে তো ঈদের দিন, কিলা লাগে আজকে ঈদের দিন? ভালো লাগেননি? হাসনা, তোমার কিলাহান লাগে? হ্যাপি নি? হুম, সব গাড়িত বই থাকতাইনি, গাড়িত বইতাইনি, গাড়িত গাড়িত বইতাইনি। হ্যাঁ, খুললাইতাম নি? যাও যাও, খুলো যাও। ইকানো বইও না, ইনো তুমি। আচ্ছা, তো অন্য বই থাকো, যাও যাও, অন্য বই থাকো, যাও। তুমি তুমি বই থাকো না। হুম হুম দেখো না, দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল গাছ, ফ্লাওয়ার। এটা ঝরলে অনেক ভালো লাগে।
Yeah.
দেখছো, এই গাছটা অনেক সুন্দর ফুল গাছ।